ক্লিয়ার? আলহামদুলিল্লাহ। তাহলে এখন আসেন আমাদের সেরেব্রাল কর্টেক্সের লাস্ট লোব, সেটা হলো অক্সিপিটাল লোব। ওকে, তো অক্সিপিটাল লোব কয়টা? সিম্পল দুইটা, right occipital lobe, left occipital lobe. এখন আসেন যে অক্সিপিটাল লোবে আমরা কি কি ব্রডম্যান এরিয়া পাবো, ঠিক আছে? তো দেখেন আমাদের বিডি চৌরাশিয়াতে একদম সিম্পল আলহামদুলিল্লাহ। দেখেন তো আমরা যে কোনো একটা নিয়ে শুরু করি, হ্যাঁ, অর্থাৎ ধরেন আমরা লেফট সেরেব্রাল অক্সিপিটাল লোব নিয়ে কথা বলছি, ঠিক আছে, লেফট সাইডেরটা। এখন দেখেন এই অক্সিপিটাল লোবের মধ্যে আমরা মূলত দুটো রিজন পাই। একটা হলো আমাদের যে প্রাইমারি ভিজুয়াল এরিয়া, অর্থাৎ যেটাকে অল্টারনেটিভ নেম হচ্ছে ভিজুয়াল সেন্সরি এরিয়া, আরেকটা হলো সেকেন্ডারি ভিজুয়াল এরিয়া বা ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়া। তাহলে আমরা দেখলাম যে আমাদের অক্সিপিটাল লোবে দুটো রিজিয়ন আছে, একটা হলো প্রাইমারি ভিজুয়াল এরিয়া বা ভিজুয়াল সেন্সরি, আরেকটা হলো সেকেন্ডারি ভিজুয়াল এরিয়া বা ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়া। তো এই যে প্রাইমারি ভিজুয়াল এরিয়া, এটাকে ব্রডম্যান এরিয়া নাম্বার সতেরো দিয়ে আমরা আইডেন্টিফাই করি, এবং সেকেন্ডারি ভিজুয়াল এরিয়া বা ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়া, এটাকে আমরা ব্রডম্যান এরিয়া নাম্বার এইটিন এবং নাইনটিন দিয়ে আইডেন্টিফাই করি। তো এখন আসেন ব্রডম্যান যে ব্রডম্যান এরিয়া নাম্বার সেভেন্টিন, এটার কাজটা কি? এটার কাজ হলো জাস্ট একদম সিম্পল, যে আমার চোখে যখন রেটিনা থেকে কোনো একটা আলো আমাদের এই যে অক্সিপিটাল কর্টেক্সে, মানে যে ভিজুয়াল সেন্সরি এরিয়াতে এসে পড়ছে, অর্থাৎ আমার চোখের সামনে যে অবজেক্টটা আছে, এই অবজেক্টটা জাস্ট আমাদের রেটিনা থেকে পাস করে আমাদের অপটিক পাথওয়েদের মাধ্যমে ওরা আমাদের ভিজুয়াল সেন্সরি এরিয়াতে এসে পড়লো। এখন এটা কি একটা বই, নাকি একটা মানুষ, নাকি একটা বিড়াল, নাকি একটা মোবাইল, এটা কি জিনিস সেটা বোঝার কোনো উপায় নেই এই visual sensory Brodmann area number সতেরো দিয়ে। জাস্ট আমি বুঝবো যে একটা আলো এসে পড়ছে, ওকে। এখন এই অবজেক্টটার শেপ কেমন, এটা কি আয়তাকার, এটা কি বৃত্তাকার, এটা কি থ্রি ডাইমেনশনাল না টু ডাইমেনশনাল, এটার কালার কি, কেমন, ওভারঅল সব কিছু। তারপর অবজেক্টটা কি, এটা কি স্থির নাকি এটা গতিশীল, হ্যাঁ, এটা কি মোবাইল নাকি স্ট্যাটিক, এই যে অ্যানালাইসিসগুলো, এই অবজেক্টটাকে চিনতে পারা, এটা কি বই নাকি এটা কি কোনো মোবাইল, এই যাবতীয় যত আমাদের এই যে রেকগনিশন, ভিজুয়াল রেকগনিশন, হ্যাঁ, ভিজুয়াল স্টিমুলাইয়ের, এগুলোর জন্য হচ্ছে আমাদের প্রয়োজন আমাদের সেকেন্ডারি ভিজুয়াল এরিয়া বা ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়াটা প্রয়োজন, অর্থাৎ ব্রডম্যান এরিয়া আঠারো উনিশ। তাহলে দেখেন যে সতেরো নাম্বার যে এরিয়াটা, এটা জাস্ট একটা মানে আলোটাকে পারসিভ করে, বাকি সব কাজ করছে এই যে আঠারো এবং উনিশ ব্রডম্যান এরিয়াটা, কেমন? এই হচ্ছে মেইন বিষয়টা আলহামদুলিল্লাহ। এখন আসেন তাহলে আমাদের এই যে প্রাইমারি ভিজুয়াল এরিয়া, এটাকে আমরা বলি ভি ওয়ান, হ্যাঁ, আর সেকেন্ডারি ভিজুয়াল এরিয়া এটাকে আমরা আবার কয়েকটা সাব ডিভিশনে ভাগ করি, সেটা হলো ভি টু থেকে ভি ফাইভ, অর্থাৎ V two, V three, V four, V five.
আচ্ছা, এখন আসেন আমরা আমাদের এই সেকেন্ডারি ভিজুয়াল এরিয়ার সাব ডিভিশনগুলো একটু দেখি। মানে এটা হচ্ছে আলাদা আলাদা করে প্রত্যেকটার ফাংশনকে বোঝার জন্য আমরা এরকম সাব ডিভিশন করেছি। যেমন দেখেন, তাহলে সেকেন্ডারি ভিজুয়াল এরিয়া এখানে ভি টু এবং ভি থ্রি, এই সাব ডিভিশনের মেইন কাজ হলো যে কোনো একটা অবজেক্টকে, কোনো একটা অবজেক্টের যে size, shape, three D dimension, হ্যাঁ, তার হাইট কত, তারপরে তার ওয়াইডথ কত, টেক্সচার কেমন, ডেপথ কেমন, ওভারঅল এই যে থ্রি ডাইমেনশনাল যে অ্যানালাইসিস কোনো একটা অবজেক্টের, এটাকে বিচার করা। তাহলে দেখেন, তার মানে আমার সামনে যখন আপনি একটা বই দেখেন, এটা যে একটা বই, অর্থাৎ বইটার হাইট যে এই যে দশ ইঞ্চি, ওয়াইডথ হচ্ছে চার ইঞ্চি, এই জিনিসটা আমি বুঝি কিভাবে? এটা হচ্ছে আমাদের এই যে ভি টু এবং ভি থ্রি, হ্যাঁ, ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়ার ভি টু এবং ভি থ্রি সাব ডিভিশনের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি। এই যে আমি বললাম যে আপনাদেরকে ভি টু এবং ভি থ্রি, কেমন, এই যে ভি টু এবং ভি থ্রি যেটা দিয়ে বললাম যে কোনো একটা অবজেক্টের সাইজ, শেপ, হ্যাঁ, হাইট, তারপরে ওয়াইড, এগুলো আমরা যেটা বুঝি। যদি এখানে যদি কারোর প্রবলেম হয় তাহলে কী হবে বলেন তো? ভি টু এবং ভি থ্রিতে যদি লিশন হয়, তাকে আমি একটা মোবাইল দিয়ে বললাম যে এটা লেংথ কত, হ্যাঁ, সে বলবে এটা তো মাত্র দুই সেন্টিমিটার, অথচ অথচ মোবাইলের লেংথ হচ্ছে ধরেন ফিফটিন সেন্টিমিটার। তাহলে সে যে এই যে মানে সাইজটা বুঝতেছে না, শেপটা বুঝতেছে না, অথবা আমি তাকে দিলাম একটা বল, বলতেছি এটা কি বলো তো, সে বলবে এটা তো একটা একটা ছোট একটা হাতের চড়ির মতো মনে হচ্ছে, অথবা একটা কলম মনে হচ্ছে। সে বুঝতেছে না, শেপ বুঝতেছে না এই, এবং শেপ না বোঝার কারণে সে এটাকে ভুলভাবে পারসিভ করতেছে। কথা বুঝতে পারছি? তাহলে এটা হলো ভি টু এবং ভি থ্রি এর ব্যাপারটা, আশা করি ক্লিয়ার। আচ্ছা, এখন আসেন এই অবজেক্টটার কালার, এটা বইটার যে ঢাল অথবা মোবাইলটার, এই মোবাইলটার যে ব্যাক পার্ট, এটা কি সবুজ কালার না লাল কালার না গ্রিন কালার, এটা কি মানে কি কালারের, কালার পারসেপশন। হ্যাঁ, এই যে কালার পারসেপশন, এটা করে আমাদের যে ভি ফোর, ভি ফোর সাবডিভিশনটা। ফলে কারো যদি ভি ফোর সাব ডিভিশনে শুধুমাত্র ইনফার্কশন হয় বা লিশন হয়, তাহলে ওই পেশেন্ট সব বুঝবে, কিন্তু তার কাছে সব কি মনে হবে, যে সাদা কালো মনে হবে। হ্যাঁ, তার কাছে সব কিছু সাদা কালো মনে হবে। দেখেন, তখন সে এই ইমেজটা, যদিও তার রেটিনাতে কোন সেল ভালো আছে, কিন্তু দেখেন তার এই যে ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়ার যে ভি ফোর সেগমেন্ট, এটা ভালো করে কাজ না করায় সে এই যে রঙিন ছবিটাকে সে এরকম দেখতে পারবে। এটা হচ্ছে পেশেন্ট দেখছে। দেখেন, তাহলে এই যে এই জিনিসটাকে আমরা কি বলি, এ ক্রোমাটোপসিয়া। এ ক্রোমাটোপসিয়া, এ মানে না, সে ক্রোম কালারটা বুঝতে পারছে না। ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, এখন আসেন যে এরপরে আমরা ভি ফাইভ, ভি ফাইভ সাবডিভিশনটার কাজ কি? ভি ফাইভের সাবডিভিশন ডিভিশনের কাজটা হলো কোনো একটা অবজেক্টের যে মোশনটা বোঝা, মোশন। অর্থাৎ মনে করেন আপনি আমার দিকে হেঁটে আসছেন, এই যে আপনি যে হেঁটে আসছেন, আপনি যে চলনশীল অথবা রাস্তায় গাড়ি ঘোড়া চলছে তার স্পিড, এগুলো বোঝার জন্য আমাদের এই ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়ার ভি ফাইভ সাব ডিভিশনটা প্রয়োজন। এখন এটা যদি কারো না থাকে তাহলে সে কিন্তু বুঝতে পারবে না যে কোনো একটা অবজেক্ট মুভমেন্ট করছে, এটা বুঝবে না। সে দেখবে কি যে আপনি ধরেন ধরেন আপনার সামনে একটা গাড়ি, হ্যাঁ, এখন আপনি দেখছেন যে গাড়িটা আপনার ডান পাশে আছে, একটু পরে দেখছেন যে গাড়িটা বাম পাশে চলে আসছে। আপনি বলবেন কিরে গাড়িটা একটু আগে ডানে দেখলাম, এখন লাফ দিয়ে গাড়িটা কেমনে বামে আসলো, আমি তো চলার সময় দেখলাম না। আসলে গাড়িটা চলে চলেই সে ডান থেকে বামে গেছে, কিন্তু আপনি তার মাঝখানের যে মুভমেন্ট এটা আপনি বুঝতে পারেন নাই। হ্যাঁ, তো এই জিনিসটা আমি আপনাকে দেখাই, এবং এরা মানে বিশাল ধরনের ঝামেলায় পড়ে ডে টু ডেজ অ্যাক্টিভিটিসে। আপনারা এই জিনিসটা দেখেন যে একজন একজন বোলার উনি বল করছে, তো উনি বল করার সময় কি করছে, এই যে একটা হাতের শার্প একটা মানে র্যাপিড একটা মুভমেন্ট করে বলিংটা করে দিছে, কিন্তু পেশেন্টটা সেটা বুঝতে পারবে না। তার কাছে মনে হবে যে এই এই যে বলারের যে হাত, এই হাতটা অনেকগুলো স্থির মনে হবে যে অনেকগুলো ছবিকে একটার পর একটা লাগিয়ে দিয়েছে। ফলে দেখেন এই যে তার কাছে বোলিংয়ের সময় বলারের হাতের মুভমেন্টটা পেশেন্টের কাছে এরকম মনে হবে। দেখেন কত অদ্ভুত একটা জিনিস, মানে মনে হবে এইরকম। তারপর দেখেন সে যখন চা ঢালবে, এই যে চা ঢালবে, মনে করে চা ঢালতেছে, কাপের মধ্যে চাটা পুড়তেছে, কিন্তু সে বুঝবে না চাটা যে পড়তেছে এবং কাপ যে পুড়ে যাচ্ছে সে বুঝবে না, সে মনে হবে যে চা থেমে আছে, ফলে সে ঢালতেই থাকবে এবং একটা পর্যায়ে চা মানে ওভারফ্লো হয়ে পড়ে যাবে টেবিলে। তারপরে দেখেন এই যে তার কাছে মুভমেন্টগুলো এরকম মনে হবে। তাহলে এটাকে আমরা বলি কি, এই যে মুভমেন্টটা বুঝতে পারতেছেন, এটাকে আমরা বলি একাইনেটোপসিয়া। এটাকে কি বলি? একাইনেটোপসিয়া। তাহলে এটা কেন হয়? এটা হচ্ছে V five subdivision of visual association এরিয়াতে যদি লিশন হয় তাহলে ঝামেলাটা হয়। তাহলে এখন এই যে ভি টু থেকে V three, V four, V five এগুলো একসাথে আমাদের কোন ব্রডব্যান্ড এরিয়াতে মধ্যে আছে? ব্রডব্যান্ড এরিয়া আঠারো এবং উনিশের মধ্যে আছে। আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা বুঝলেন যে একটা অবজেক্টকে চিনার জন্যে, হ্যাঁ, একটা অবজেক্টকে বোঝার জন্যে এটাকে আমরা বলি যে অবজেক্ট রেকগনিশন। এই যে এটা একটা কলম, এটা একটা বই, হ্যাঁ, তারপরে এটা একটা মানুষ, এটা বোঝার জন্যে আমাদের তাহলে মেইনলি প্রয়োজন কোনটা? ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়া, হ্যাঁ, অর্থাৎ ব্রডব্যান্ড এরিয়া আঠারো উনিশ। কেমন? এটা আমাদের রাইট সাইডও যেমন প্রয়োজন, লেফট সাইডও প্রয়োজন। তবে তবে মেইনলি এই ফাংশনটা প্লে করে আমাদের লেফট অক্সিপিটাল কর্টেক্সের ব্রডব্যান্ড এরিয়া এইটিন এবং নাইনটিন লেফট সাইডে। এই কারণে কারো যদি লেফট সাইডে লিশন হয় তাহলে তার অবজেক্ট চিনতে বেশি সমস্যা হবে, কিন্তু কারো যদি রাইট সাইডে অর্থাৎ রাইট অক্সিপিটাল যে ব্রডব্যান্ড এরিয়া আঠারো এবং উনিশে যদি লিশন হয়, সে কিন্তু মোটামুটি কিছু অবজেক্ট সে চিনতে পারবে, খুব একটা বেশি ঝামেলা হবে না। আর একেবারেই কোনো অবজেক্ট চিনবে না, অর্থাৎ যেটাকে আমরা বলি ক্লাসিক্যাল ভিজুয়াল অ্যাগনোসিয়া, অর্থাৎ কোনো একটা জিনিস চোখে দেখে সে চিনতেছে না, সে দেখতেছে কিন্তু এটা যে বই, এটা যে কলম, এটা বুঝতেছে না, উল্টাপাল্টা বলতেছে যে আমি বুঝতেছি না এটা কি। এটা হচ্ছে ক্লাসিক্যাল ভিজুয়াল অ্যাগনোসিয়া। এটা হবে কখন? যদি বাইল্যাটারাল ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়াতে লিশন হয়, তো এটা রেয়ার। ওকে, আচ্ছা, এখন আসেন এটার সাথেই আমাদের রিলেটেড আরেকটা জিনিস মনে রাখবেন, আমি আপনাদেরকে লেকচারের মাঝপথে বলেছিলাম যে আমাদের ভার্বাল মেমোরি এবং নন ভার্বাল মেমোরি। তো আমি বলেছি নন ভার্বাল মেমোরি অর্থাৎ এই যে কোনো একটা জিনিস চিনে মনে রাখা, হ্যাঁ, পরে আবার দেখলে সেটাকে বুঝতে পারা, এই নন ভার্বাল মেমোরিগুলো, এই নন ভার্বাল মেমোরির জন্য কে হেল্প করে আমি বলেছি আমাদের টেম্পোরাল লোব। কোন পাশের টেম্পোরাল লোব বলেছি? রাইট সাইডেড, অর্থাৎ যে নন ডমিনেন্ট টেম্পোরাল লোব, এটা কি করে আমাদের নন ভার্বাল মেমোরিগুলো রাখে। এখন দেখেন তাহলে এই যে কোনো একটা জিনিস দেখার পরে এটাকে চিনতে পারা, তাহলে এটা তো নন ভার্বাল মেমোরির আন্ডারেই পড়ে, তাই না? আমি এক্সাম্পল সহ দিয়েছি আপনাদের, ওই যে গাইটন বই উদাহরণ দিয়েছিলাম একটু আগে। তাহলে দেখেন এক্স্যাক্টলি, তাহলে এই যে অবজেক্ট রেকগনিশনে আমাদের ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়ার পাশাপাশি আমাদের আরেকটা রিজিয়ন খুব ইম্পর্টেন্ট, সেটা হলো আমাদের Brodmann area number thirty seven, Brodmann area number thirty seven. এই যে দেখেন এখানে এই যে মিডিয়াল আসপেক্টে, এই যে দেখেন আমাদের সেরেব্রাল হেমিস হেমিস্ফিয়ারের মিডিয়ালি এটা দেখা যায়, এই যে থার্টি সেভেন এই এরিয়াটা, কেমন? তো এটা হচ্ছে ফিউজিফর্ম জাইরাসে থাকে, ফিউজিফর্ম জাইরাস। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন আমাদের এটা হলো আমাদের সেরেব্রাল হেমিস্ফিয়ারের যে মিডিয়াল সাইড, কেমন? এই যে মিডিয়াল সাইড, তো এই যে মিডিয়াল সাইডের মধ্যে দেখেন টেম্পোরাল লোব হলো এটা টেম্পোরাল লোব, এই টেম্পোরাল লোবের এই পোর্শনটা এটা হলো ফিউজিফর্ম জাইরাস, আর এটার এই পোস্টেরিয়র আসপেক্ট করে এই যে ব্রডম্যান এরিয়া থার্টি সেভেনটা থাকে, এই থার্টি সেভেনটা হচ্ছে আমাদের এই অবজেক্ট রেকগনিশনে ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়াকে হেল্প করে। দেখেন এটা কিন্তু একদম কার কাছাকাছি, এই যে ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়া অর্থাৎ আঠারো এবং উনিশের কাছাকাছি, কেমন? এবং মোর ইম্পর্টেন্টলি মনে রাখবেন ফেস রেকগনিশনে, ফেস রেকগনিশনে ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়ার চাইতেও বেশি দরকার হচ্ছে আমাদের এই যে ব্রডম্যান এরিয়া নাম্বার থার্টি সেভেনটা। তাহলে কারো যদি Brodmann area thirty seven lesion হয় অর্থাৎ ইনফার্কশন হয়, তাহলে সে দেখা যাচ্ছে বই, খাতা, কলম, গাড়ি সব চিনছে, কিন্তু মানুষ চিনতে পারছে না, ফেস মিলিয়ে ফেলছে। দেখা যাচ্ছে যে মনে করেন আল্লাহ না করুক আপনি আপনার আব্বুকে চিনতে পারছেন না, আপনি আপনার আম্মুকে চিনতে পারছেন না, কিন্তু বই, খাতা, কলম সব চিনছেন। তার মানে আপনার আসলে সমস্যা হচ্ছে কোথায়, যে টেম্পোরাল লোবের ফিউজিফর্ম যে জাইরাস, সেখানের ব্রডম্যান এরিয়া থার্টি সেভেনে আপনার লিশন আছে। কথা বুঝতে পারছি? তাহলে এটা হলো আলহামদুলিল্লাহ আমাদের ইম্পর্টেন্ট আর একটা বিষয় আপনাদেরকে বলে দিলাম আমি। এটাকে আমরা বলি যে ফেস রেকগনিশন। তাহলে কারো যদি এই যে ফেস রেকগনিশন করতে সমস্যা হয়, এটাকে আমরা কি বলি, একটা টার্ম আছে, তার নাম হলো প্রসোপ্যাগনোসিয়া। তাহলে প্রসোপ্যাগনোসিয়ার জন্যে এই যে মানুষের চেহারা দেখে চিনতে না পারা, এই প্রসোপ্যাগনোসিয়ার জন্য দায়ীকে টেম্পোরাল লোবে লিশন, ঠিক আছে? আর কোনো অবজেক্ট এজ এ হোল কোনো অবজেক্ট দেখে চিনতে না পারা, তার নাম হচ্ছে ভিজুয়াল অ্যাগনোসিয়া, তার নাম হচ্ছে ভিজুয়াল অ্যাগনোসিয়া, ঠিক আছে? এটার জন্য দায়ীকে, এটার জন্য দায়ী হচ্ছে ভিজুয়াল অ্যাসোসিয়েশন এরিয়া এবং আমাদের এই যে টেম্পোরাল লোবের যে Brodmann area thirty seven fusiform জাইরাসের। তার মানে বিষয়টা দাঁড়ালো যে ভিজুয়াল অ্যাগনোসিয়ার জন্যে visual association area Brodmann area আঠারো উনিশ অ্যাজ ওয়েল অ্যাজ টেম্পোরাল লোবের Brodmann area number thirty seven, এই তিনটাই যদি লিশন হয় তাহলে কি হবে? ভিজুয়াল অ্যাগনোসিয়া হবে। আর ফেসিয়াল যে রেকগনিশনের ঝামেলা অর্থাৎ প্রসোপ্যাগনোসিয়া, এটা হবে অনলি আমাদের ব্রডম্যান এরিয়া থার্টি সেভেন অর্থাৎ টেম্পোরাল লোবের যে এই জায়গাটাতে যদি লিশন হয় তাহলে। কথা বুঝতে পারছি? আলহামদুলিল্লাহ এতটুকু ক্লিয়ার। এখন আসেন লাস্ট আরেকটা জিনিস আপনাদেরকে আমি একটু দেখাইতে চাই, কারণ ডেভিডসন আপনারা দেখেন আমি একটা জিনিস ওভারল্যাপ করে আসছি যে এই যে এই যে দেখেন প্রথমে আমাদের এই যে প্যারাইটাল লোব, তাই না, এই যে লেফট প্যারাইটাল, তারপর রাইট প্যারাইটাল এবং হচ্ছে লেফট টেম্পোরাল, রাইট টেম্পোরাল। এখানের মধ্যে দেখেন কি কি আছে, এই যে দেখেন কন্ট্রাল্যাটারাল হোমোনিমাস লোয়ার কোয়াড্রেন্টানোপিয়া, তারপর এখানেও একই কথা। এরপরে আসেন টেম্পোরাল লোবে যেটা, এই যে টেম্পোরাল টেম্পোরাল লোবে হচ্ছে কন্ট্রাল্যাটারাল হোমোনিমাস আপার কোয়াড্রেন্টানোপিয়া। তার মানে টেম্পোরাল লোবে লিশন হলে আপার কোয়াড্রেন্টানোপিয়া হবে, আর প্যারাইটাল লোবে লিশন হলে লোয়ার কোয়াড্রেন্টানোপিয়া হবে। আর কন্ট্রাল্যাটারাল মানে কি, যে লেফট প্যারাইটাল লোবে লিশন হলে আমার রাইট সাইডে কোয়াড্রেন্টানোপিয়া হবে, আর রাইট প্যারাইটাল লোবে লিশন হলে লেফট সাইডে কোয়াড্রেন্টানোপিয়া হবে। তাহলে এই টার্মিনোলজিটা আপনাদের একটু ক্লিয়ার করে দিই ইনশাল্লাহ। দেখেন এটা বললে আমাদের আলহামদুলিল্লাহ আজকের লেকচারটা শেষ। আমি জানি না, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি যতটুকু সিম্পলিফাই করে বলা যায়। দেখেন আমাদের রেটিনা থেকে ভিজুয়াল স্টিমুলাইটা অপটিক নার্ভ হয়ে অপটিক পাথ হয়ে হয়ে আলটিমেটলি তারা ল্যাটারাল জেনিকুলেট বডি থেকে ওরা কোথায় এসে শেষ হয় তাদের যাত্রাপথ, এই যে আমাদের ভিজুয়াল কর্টেক্স অর্থাৎ ব্রডম্যান এরিয়া নাম্বার সতেরো, অর্থাৎ প্রাইমারি ভিজুয়াল এরিয়াতে আসে। এখন এই যে ল্যাটারাল জেনিকুলেট বডি থেকে এই যে প্রাইমারি ভিজুয়াল এরিয়াতে যখন আসে, আসার সময় ওরা প্যারাইটাল লোব দিয়েও আসে, টেম্পোরাল লোব দিয়েও আসে। প্যারাইটাল লোব দিয়ে আসার সময় ওরা একটু উপর দিয়ে আসে, এটাকে বলে আপার ফাইবার, কারণ প্যারাইটাল লোব টেম্পোরাল লোবের উপরে, একটু চিন্তা করেন উপরে, তাহলে এই যে উপর দিয়ে আসছে এটা হচ্ছে আপার ফাইবার। দেখেন এই যে আপার ফাইবার, তাহলে আপার ফাইবারটা হচ্ছে প্যারাইটাল লোবে। তাহলে মনে রাখবেন আপার ফাইবার যদি কাটা পড়ে, অর্থাৎ আবার আপার ফাইবারে যদি কোনো লিশন হয়, ইনফার্কশন হয়, তাহলে ঝামেলা হবে লোয়ার, তাহলে ভিশনের সমস্যা হবে কোথায় কোয়াড্রেন্টানোপিয়া হবে, লোয়ার কোয়াড্রেন্টানোপিয়া হবে। আর লোয়ার ফাইবার অর্থাৎ যেটা টেম্পোরাল লোব দিয়ে আসে, লোয়ার ফাইবারে যদি কোনো লিশন হয় দেখেন, তাহলে কোয়াড্রেন্টানোপিয়া কি কোথায় হবে, আপার কোয়াড্রেন্টানোপিয়া হবে। ওকে, এখন নাম্বার দুই, যদি লেফট সাইডে লিশন হয় তাহলে আমাদের কোয়াড্রেন্টানোপিয়া এটা হবে রাইট, অর্থাৎ আমাদের ভিজুয়াল যে ফিল্ড আছে ভিজুয়াল ফিল্ডের রাইট সাইডে ঝামেলাটা হবে। কথা বুঝাতে পারছি? আচ্ছা, এখন আসেন ডিরেক্ট এক্সাম্পলে চলে আসি। দেখেন একদম মাথা ঠান্ডা, তিন সেকেন্ড একটু পজ নেন।
ওকে, বিসমিল্লাহ, শুরু করেন। এই যে দেখেন পাঁচ নাম্বার, অর্থাৎ এখানে ইনফার্কশন বা এখানে লিশন হয়েছে, অর্থাৎ এই যে ফাইবার এটা কাটা পড়ছে due to ischemia, due to hemorrhage, due to raised I C P, যে যে কোনো কারণে মনে করেন এই যে আপার ফাইবার যেটা প্যারাইটাল লোব দিয়ে যাচ্ছিল এটা কাটা পড়ছে। তাহলে দেখেন যদি আপার ফাইবার কাটা পড়ে তাহলে ঠিক করেন এটা কি আপার কোয়াড্রেন্টানোপিয়া হবে নাকি লোয়ার? লোয়ার হবে। ওকে, তাহলে এক নাম্বার ঠিক হয়ে গেছে যে এটা হবে লোয়ার। তাহলে লোয়ার মানে ইনফেরিয়র, এই যে ইনফেরিয়র কোয়াড্রেন্টানোপিয়া। ওকে, তাহলে একটা জিনিস আমরা বুঝলাম আলহামদুলিল্লাহ। এখন আসেন এই যে কাটাটা পড়ছে এটা আপনার কোন পাশে, কোন পাশে? সেরেব্রাল হেমিস্ফিয়ারে, এটা হলো লেফট সেরেব্রাল হেমিস্ফিয়ারে। তাহলে আপনার কোন ভিজুয়াল ফিল্ড এফেক্টেড হবে? কন্ট্রাল্যাটারাল হবে, রাইট, কারণ এই যে অপোজিট পাশ থেকে এরা আসে, তাহলে এই যে কন্ট্রাল্যাটারাল। তার মানে দেখেন আপনার ভিজুয়াল অর্থাৎ দুই চোখেরই রাইট সাইডের ভিজুয়াল ফিল্ড এফেক্টেড হবে, যেহেতু লেফট সাইডে লিশন। ওকে, এই কারণে দেখেন এখানে এই যে আমাদের রাইট আইয়ের ডান পাশে এফেক্টেড, তারপরে আসেন লেফট আইয়ের তাও ডান পাশে এফেক্টেড, তাহলে দুটো আইয়েরই আমাদের রাইট সাইড এফেক্টেড হয়েছে। ক্লিয়ার? আর লিশন হচ্ছে লেফটে, তাহলে এই কারণে রাইট, আলহামদুলিল্লাহ, ক্লিয়ার। আচ্ছা, আর এই যে এটাকে যদি আমরা চারটা কোয়াড্রেন্টে ভাগ করি তাহলে এটা হচ্ছে রাইট লোয়ার কোয়াড্রেন্ট, এই কারণে রাইট ইনফেরিয়র কোয়াড্রেন্টানোপিয়া বলছি। হোমোনিমাস কথার কারণে, কারণ কি? হোমোনিমাস মানে হলো যে দুটো আইয়েরই একই পাশে, দেখেন রাইট আইয়ের রাইট সাইডে, আবার লেফট আইয়েরও রাইট সাইডে, এই কারণে হচ্ছে হোমোনিমাস। আচ্ছা, ঠিক একইভাবে আসেন যে যদি লোয়ার ফাইবার কাটা পড়ে, যেমন দেখেন এই যে চার নাম্বার যে মার্কিংটা দেখেন, তাহলে এখানে টেম্পোরাল ফাইবারটা কাটা পড়ছে, যেটা লোয়ার ফাইবার। তো লোয়ার ফাইবার কাটা পড়লে কি হবে? আপার কোয়াড্রেন্টানোপিয়া বা সুপেরিয়র, এই কারণে দেখেন সুপেরিয়র কোয়াড্রেন্টানোপিয়া। তাহলে এটা কোন পাশে? লেফট পাশে। তাহলে ভিশন লস লস হবে কোন ফিল্ডের? ভিজুয়াল ফিল্ড এফেক্টেড হবে, যেহেতু লেফট লিশন রাইট হবে তাহলে রাইটে। ওকে, তাহলে এই কারণে দেখেন এই চিত্রটাতে দেখেন একদম যে এই যে ডান চোখ, ডান চোখের উপরে অর্থাৎ সুপেরিয়র, তাহলে কোন পাশে? রাইট সাইডে, এই যে ডান চোখের আপার রাইট কর্নার, এই যে আপার রাইট কর্নার, আবার বাম চোখেরও আপার রাইট কর্নার, তাহলে দুইজনেরই আপার রাইট কর্নার গেছে, তাহলে দুইজনেরই একই পাশে, এই কারণে হোমোনিমাস, এবং আপার এই কারণে সুপেরিয়র। কোন পাশের ভিজুয়াল ফিল্ড এফেক্টেড? রাইট সাইডের, এই কারণে রাইট সুপেরিয়র হোমোনিমাস কোয়াড্রেন্টানোপিয়া। আশা করি আলহামদুলিল্লাহ এটা ক্লিয়ার। তাহলে দেখেন এই যে কোয়াড্রেন্টানোপিয়ার যে ব্যাপারটা, তাহলে এটা হচ্ছে দেখার সাথে, অর্থাৎ সে সরাসরি এই জায়গাটাতে কিছু দেখতে পাবে না, কিছুই দেখতে পাবে না, মানে আলোই সে আসে নাই তার, এরকম মনে হবে। তাহলে যদি আমি একটা ডায়াগ্রাম আপনাদের দেখাই, একটু দেখেন, এটা এটা দেখেন, তাহলে দেখেন সে হচ্ছে প্যারিস দেখছে, এটা হচ্ছে আমি আর আপনি মনে করেন আলহামদুলিল্লাহ আমরা সুস্থ, আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি। কিন্তু দেখেন যদি তার ভিজুয়াল কর্টেক্স অর্থাৎ যে primary visual area Brodmann area সতেরোতে যদি ঝামেলা হয়, এটাতে দেখেন তাহলে সে এক পাশে তার কোনো আলোই সে বুঝতেছে না, এটা কি বিল্ডিং, এটা কি রাস্তা নাকি গাড়ি, সেটা বোঝা তো বহু দূরের কথা, তার তো আলোই সে রিসিভ করতে পারে নাই। তাহলে দেখেন যে প্রাইমারি ভিজুয়াল এরিয়ার সাথে সরাসরি লাইট পারসেপশন রিলেটেড আর অবজেক্ট রেকগনিশন, এই এই বিষয়গুলো, এগুলোর জন্য প্রয়োজন হচ্ছে সেকেন্ডারি ভিজুয়াল এরিয়া। কথা বুঝতে পারছি? তাহলে আলহামদুলিল্লাহ এতটুকু হচ্ছে আমাদের মেইন ব্যাপারটা। তো এই হলো আমাদের টোটাল সেরেব্রাল কর্টেক্সের ব্রডম্যান এরিয়াগুলো আলহামদুলিল্লাহ। তো আশা করি এখন আপনাদের আর বুঝতে কোনো ঝামেলা হবে না এবং ইনশাল্লাহ আমরা আমাদের নেক্সট পার্টে আমাদের খুব র্যাপিডলি আমরা এখন স্ট্রোকের যে ব্যাপারগুলো আপনাদের ইজিলি ইনশাল্লাহ বলতে পারবো। আমি জাস্ট বলবো যে কোন সেরেব্রাল আর্টারি এখানে প্রয়োজন, ইনফার্কশন কোথায় হবে, তাহলে লিশনটা কী হবে, পেশেন্টের সিমটম কী হবে, এটা আপনি ইনশাল্লাহ ইজিলি নিজেই বুঝবেন। Okay, so thank you everyone, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।